করছে, বউ বিবির একটা ছবি তুলছে মোবাইলের মধ্যে, একবারে খুব সুন্দর কইরে ঝকঝকা কইরে ছবি কইরে একবারে ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয় যে আমার নতুন বউ দেখেন। কি এরকম হয় না? ফেসবুকের মধ্যে যুবক নতুন সুন্দরী বউ ও তালে পায় না, কয় যে আমি একাই দেখবো কেন, গোটা বাংলার মানুষ দেখুক। ফেসবুকের মধ্যে একবারে সুন্দর একটা ছবি তুলে ফেসবুকের মধ্যে আপডেট দেয় যে আমার নতুন বউ দেখেন। এটা হলো নির্লজ্জ যুবক। যেই যুবকেরা নিজের বউ, নিজের বোন, নিজের মায়ের ছবি, মহিলা মানুষের ছবি বেগানা পুরুষের সামনে প্রদর্শন করায়, এটা হলো দায়ুস মার্কা পুরুষ। আর দায়ুসের জন্য আল্লাহর জান্নাত নেই, জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং ফেসবুকের মধ্যে মহিলা মানুষের ছবি ছেড়ে দেওয়া যাবে না, হোক আপনার বউ, হোক আপনার মা, হোক আপনার বোন। কথা বোঝেন নাই? অনেক যুবক আছে বিভিন্ন অনুষ্ঠানে বিবিকে নিয়ে যায়, শরীয়তে যেই পর্দা জায়েজ নাই ওই পর্দায় করায়, ওঁঠ পালিশ ঠোঁট পালিশ যাবতীয় মেকআপ করিয়া অনুষ্ঠানের মধ্যে নিয়ে যায়। আর এই যুবক মনে মনে বলে, জিন্দেগিতে এত সুন্দর একটা বউ পাইলাম, শুধু আমি কেন দেখব, আরো 10টা লোকের দেখাই। এই জন্য অনুষ্ঠানের মধ্যে নিয়ে যায় বেপর্দা কইরে। বন্ধুগণ আমার, যেই স্বামী স্ত্রীকে পর্দার মধ্যে রাখতে পারলো না, যেই স্বামী স্ত্রীর এই হক আদায় করতে পারলো না, কিয়ামতের দিন বিচারের ময়দানে আল্লাহ যদি ওই স্ত্রীকে ধরে, স্ত্রী তুমি কেন বেপর্দা হয়ে ঘুরছ? ও স্ত্রী ডেকে বলবে, আল্লাহ, যার সঙ্গে আমার বিবাহ হয়েছে আমার স্বামী আমারে পর্দা করার বেপর্দা করার তাগিদ করে নাই, বিভিন্ন অনুষ্ঠানে আমারে বেপর্দা করে নিয়ে গেছে, আমার ছবি তুলে ফেসবুকের মধ্যে আপলোড দিয়েছে, আল্লাহ আমার কোনো দোষ নাই, ওই স্বামীকে কিয়ামতের দিন বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। সুতরাং যারা এই যে স্মার্টফোন ব্যবহার করেন যুবকেরা, খেয়াল রাখবেন, খবরদার, নতুন বিবাহ করে আসছেন, বউয়ের ছবি ফেসবুকের মধ্যে যেন আপলোড না হয়। ভাইরা আমার, এটা হলো 3 নম্বর হক। এবার 4 নম্বর হক হলো স্ত্রী স্বামীর অবর্তমানে, স্ত্রী স্বামীর অবর্তমানে স্বামীর সমস্ত মাল সামানাগুলো হেফাজত করবে আমানত স্বরূপ। স্বামীর গোটা শরীরটাই স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ, গোটা শরীরটাই হলো স্বামীর আমানত। এই শরীরটা, এই অঙ্গ প্রত্যঙ্গটা অন্য পরপুরুষের কাছে প্রদর্শন করা যাবে? অনেক মহিলা বলে যে দেবরের কাছে কিসের পর্দা, সে তো আমার স্বামী।